আমাদের গতকালকের যে পদযাত্রা ছিল সেটি স্থগিত করা হয়েছে। আজকের যে পদযাত্রাগুলো যে সকল জেলাতে ছিল সেটিও স্থগিত ছিল সারাদিন। আগামীকাল থেকে আমাদের পদযাত্রাগুলো শুরু হচ্ছে। আজকে ওনারা নোয়াখালী যাওয়ার চেষ্টা করব।
কয়েকটি জেলায় মানে অপ্রীতিকর ঘটনা ঘটছে, তো চাঁদপুরে এই ধরনের কোনো আশঙ্কা আপনাদের আছে কিনা এবং সে বিষয়ে কোনো প্রিপারেশন আছে কিনা?
আমরা দেখেছি যে অনেক জেলায় হয়তো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, কিন্তু আমরা যেটি বিশ্বাস করি যে আসলে একটি রাজনৈতিক দল হিসেবে এই 2024-এর জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সকলেরই রাজনৈতিক স্বাধীনতা আছে এই ধরনের পদযাত্রা, মিছিল, মিটিং করার। তো ওই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি চাঁদপুরে আসছে। আমরা মনে করি যে এই দেশের নাগরিক হিসেবে আমাদের যার যে অধিকার আছে সেটি রক্ষার্থে এখানকার যারা প্রশাসন আছে তারা সেটি সর্বাত্মক চেষ্টা করবে, আমাদেরকে সহযোগিতা করবে বলে আমরা বিশ্বাস করি। তো আমরা যেটি বিশ্বাস করি, চাঁদপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ। তো ওই জায়গা থেকে যেহেতু জুলাই এর নেতৃবৃন্দরা আমাদের চাঁদপুরে আসছে, ওই জায়গা থেকে আমরা চাঁদপুরের কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটুক সেই প্রত্যাশাটি আমরা করছি।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনারা এই মাইলস্টোন ট্র্যাজেডিতে হচ্ছে গিয়ে মাগরিবের নামাজের পরে দোয়ার আয়োজন করেছেন, এটা কি আপনাদের জেলা নাগরিক পার্টির আয়োজন নাকি কেন্দ্রীয় নাগরিক পার্টির আয়োজন? আর পাশাপাশি হচ্ছে গিয়ে এই ঘটনায় ঢাকায় মানে শিক্ষার্থীদের সাথে হচ্ছে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা একটা বেশ অস্থির একটা পরিবেশ আছে, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই ঘটনার জন্য আপনাদের অবস্থানটা কি? মানে সার্বিক বিষয় আপনারা আসলে এই দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য বা শিক্ষার্থীরা যে অভিযোগগুলো করছে সেই ক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি, যদি একটু জানান।
প্রথমত হচ্ছে গতকালকের এই মর্মান্তিক ঘটনাটি যখন ঘটে যায়, আমাদের জাতীয় নাগরিক পার্টির যে যুব উইং, তারা সেখানে সর্বাত্মক তথ্য থেকে সহায়তা করে নানা ধরনের সহায়তা দিয়েছেন। আমাদের জাতীয় নাগরিক পার্টির হচ্ছে যে মেডিকেল উইংস আছে, তারা চিকিৎসা সহায়তা থেকে শুরু করে নানা ধরনের তথ্য সহায়তা দিয়েছেন। এবং আমরা জাতীয় নাগরিক পার্টি